বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শপিং খোর থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে নিয়ে আসলাম আমাদের মোস্ট ডিমান্ডিং যে ফাইজান ডিজাইনটা, এটা দুইটা কালারের। পেস্ট কালারটা আপনারা আগেও দেখেছেন, এটা অনেকেই চাইছিলেন, পরে শেষ মুহূর্তে দিতে পারি নাই। বারবারই এরকম হয়, আসলে বড় একটা লট আকারে তৈরি করা যায় না, অনেক সময়ের ব্যাপার লাগে এই পাঞ্জাবিটা তৈরি করতে, এই ডিজাইনটার জন্য আর কি বিশেষ করে। তো আমরা এবার দুইটা কালার নিয়ে আসছি, একটা ক্রিম কালার, একটা পেস্ট কালার। ক্রিম কালারটা নতুন এবারই নিয়ে আসলাম প্রথম। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, হাতের কাজ এবং সুইং এমব্রয়ডারি দুইটা একসাথেই করা হয়েছে একটা ডিজাইনের মধ্যে। মেটালিক আপনার স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে আর কি। মাত্র 1500 টাকা। এটা আমরা কোনো কোড নাম্বার দিই না, ফাইজান ক্রিম কালার বললেই হবে। আমরা লিখিয়ে দিয়েছি আপনাদের এখানে ফাইজান ক্রিম কালার, মাত্র 1500 টাকা। হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি চার্জের টাকা এবং পণ্যের টাকা দুইটাই ডেলিভারি ম্যানকে হাতে পেয়ে দিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 70, ঢাকার বাইরে 130 এবং ঢাকার সাব এরিয়াতে মাত্র 100 টাকা। আপনি চাইলে আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Biswas Builders, চতুর্থ তলা, 138 নম্বর দোকান। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। কতটা চড়া ডিজাইন বুকে এবং হাতেও দেখতে পাচ্ছেন, সামনে পিছনে কিন্তু প্লেন। হ্যাঁ, আর পেস্ট কালারটা তো আগেই আপনারা দেখেছেন, তারপরও আবার দেখাচ্ছি। এটা নতুন লট তৈরি করা হয়েছে আপনাদের জন্য আবার আরেকটা, আশা করি এটাও ভালো লাগবে। পেস্ট কালার সবারই পছন্দের একটা কালার, হালকা আকাশি কালারের মতো কিছু একটা, খুবই সুন্দর দেখেন। আর মেটালিক বোতামগুলো ব্যবহার করা হয়েছে আর প্রিমিয়াম ভাব দেখানোর জন্য, আর প্রিমিয়াম লুক দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে ফাইজান পেস্ট কালার। আপনারা অর্ডার করলে মেনশন করবেন ফাইজান পেস্ট কালার। আর ওয়েবসাইটে অর্ডার করলে তো দেখতেই পারবেন, অর্ডার ক্লিক করে করতে পারবেন। আশা করি ভালো লাগবে আপনাদের দোনোটা কালেকশন, দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এবারে ঈদে কাউকে গিফট দেওয়ার জন্য অথবা নিজেকে নিজে গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর দুইটা কালেকশন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।